আজকে কথা বলবো class eleven second semester prose নিয়ে। আজকের ক্লাসটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে এই কারণে আজকের ক্লাসে আমি একটি মাত্র কোশ্চেন প্রোজ থেকে কমন দেব। যদি অল্প সময়ে ভালো প্রিপারেশান নিতে চাও এবং প্রত্যেকটা কোশ্চেন এক্সামে লিখে আসতে চাও, তাহলে অবশ্যই চ্যানেলের সাথে যুক্ত হয়ে যাও। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অন করে রাখো ফর your better result. দেখো তোমাদের প্রোজ, কি কি প্রোজ পড়তে হচ্ছে: Garden Party, Jimmy Valentine, Of Studies, Noble Lecture এবং the fly. তোমরা যারা দেখছো অবশ্যই জানাবে তোমাদের স্কুলে কোন প্রোজগুলি পড়ানো হবে। এই পাঁচটির মধ্যে থেকে সিলেবাসে বলা হয়েছে স্কুল ঠিক করবে তিনটি প্রোজ, সেই তিনটি প্রোজ থেকেই কিন্তু স্কুলে কোশ্চেন আসবে। বেশিরভাগ স্কুল যেটা যেটা বলেছে সেটা হলো garden the Garden Party, Jimmy Valentine এবং Of Studies. কোনো কোনো স্কুলে বলেছে যে জিমি ভ্যালেন্টাইন, Of Studies এবং the fly. এবার তোমাদের স্কুলে কোন তিনটে সিলেক্ট করেছে অবশ্যই কমেন্ট করে জানাও। আজকে কথা বলবো Of Studies. এই Of Studies থেকে আমি একটি মাত্র কোশ্চেন তোমাদেরকে দেব উইথ আনসার। সেই আনসারটি যদি রেডি করে যাও তাহলে Of Studies থেকে সিক্স মার্কসের একটি কোশ্চেন তুমি কিন্তু অবশ্যই লিখে আসতে পারছো। আর যদি কোনো প্রোজ তুমি নাও পড়ো তাও তোমার কোনো সমস্যা নেই, যদি তোমাদের স্কুলে Of Studies থাকে তো। বেশিরভাগ স্কুলেই কিন্তু Of Studies এটি আছে। এবং আরেকটি প্রোজ যেটি প্রত্যেকটা স্কুলেই রয়েছে, প্রত্যেকটা স্কুলের জন্য কমন, সেটি হলো জিমি ভ্যালেন্টাইন। যারা বেশি পড়তে পারবে তোমরা জিমি ভ্যালেন্টাইন এবং Of Studies এই দুটি সিক্স মার্কসের জন্য রেডি করো। এবং যারা কম পড়তে পারছো, একদম দুর্বল ইংরেজিতে, টেনশন করছো, আমার মনে থাকছে না, তোমাদের বলবো যদি তোমাদের স্কুলে Of Studies থেকে থাকে তো এই একটি কোশ্চেন তোমরা রেডি করে যাও। আমি কিন্তু পোইট্রি থেকে, কবিতা থেকে একটি সিক্স মার্কসের কোশ্চেন দিয়েছি। যারা ওই কোশ্চেনটি রেডি করছো তোমরা কিন্তু সিক্স মার্কসের একটি কোশ্চেন এক্সামে লিখে আসতে পারছোই। তোমাদের জন্য অত্যন্ত সহজে কিভাবে রাইটিং লেখা যায় সেটি নিয়ে কিন্তু ক্লাস আছে। BTQ কোশ্চেন অর্থাৎ ব্রড কোশ্চেন কিভাবে নিজে বানিয়ে লেখা যায় সেটিও দেখানো আছে। এবং র্যাপিড রিডার থেকেও কিন্তু কোশ্চেন আপলোড করা আছে। তোমরা যদি এই ক্লাসগুলিকে দেখে যাও তাহলে কিন্তু এক্সামে প্রত্যেকটা তুমি লং কোশ্চেন লিখে আসতে পারবে, রাইটিং ও কিন্তু তুমি লিখে আসতে পারবে। প্রত্যেকটা কোশ্চেনের কিন্তু সঠিক আনসার তুমি দিয়ে আসতে পারবে। তাই এখনই যারা নতুন চ্যানেলে, তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও তোমাদের বেটার রেজাল্টের জন্য। চলো আমরা সেই কোশ্চেনটি এবং তার সাথে আনসারটি আমরা কিভাবে লিখব দুটোই কিন্তু আমরা দেখে নিই।
Of Studies থেকে একটি মাত্র আনসার যদি রেডি করি আমরা, তাহলে আর কিচ্ছু দরকার হবে না। যাদের স্কুলে Of Studies হবে তারা যদি মাত্র এই একটি কোশ্চেন পড়ে চলে যায়, তাহলেই কিন্তু প্রোজ থেকে সে একটি সিক্স মার্কসের কোশ্চেন লিখে আসতে পারবে। কবিতার থেকেও কিন্তু আমি মাত্র একটি কোশ্চেন বলে দিয়েছি। স্টিল I rise থেকে তোমরা যদি সেই কোশ্চেনটা রেডি করো, তাহলে কিন্তু তোমরা পোইট্রি থেকেও সিক্স মার্কসের কোশ্চেন লিখে আসতে পারবে। র্যাপিড রিডার থেকেও কিন্তু আমি কোশ্চেন কমন দিয়ে দিয়েছি, প্লেলিস্ট করে দিয়েছি, রাইটিং কমন দিয়েছি। ক্লাসগুলিকে দেখে নিলে কিন্তু প্রত্যেকটা কোশ্চেন তুমি কনফিডেন্সের সাথে লিখে আসতে পারবে। কয়েকবার যদি কানে হেডফোন দিয়ে তুমি শুনে নাও, তাহলে কিন্তু তোমার জায়গাতেই মুখস্থ হয়ে যাবে। দেখো কোশ্চেনগুলি, কোশ্চেন অনেকগুলি আছে, কারণ প্রশ্ন বুঝতে তোমাদের যাতে সুবিধা হয়, আরও সুবিধার জন্য আমি বলে দিয়েছি তিনের সি দাগে কিন্তু এই কোশ্চেন Of Studies থেকে থাকবে, কোনো কোনো স্কুলে সেটি বি দাগেও থাকতে পারে। দেখো, what are the benefits of study? Study মানে পড়াশোনা করার বেনিফিটস, উপকারিতাগুলো কি? What are its disadvantages? এর অসুবিধাগুলোই বা কী রয়েছে? Stated by Bacon in his essay Of Studies. Of স্টাডিজে bacon যা বলেছেন, বেকন Of Studies এই এসেটাতে স্টাডি অর্থাৎ পড়াশোনা করার যে উপকারিতা আর যে ডিসঅ্যাডভান্টেজ, খারাপ দিকের কথা বলেছেন সেটি লেখো। What are the use of reading, conference and writing? এই যে রিডিং পড়া, কনফারেন্স মানে ডিসকাশন এবং রাইটিং লেখা, এর ব্যবহার সম্পর্কে বেকন অফ স্টাডিজে কি বলেছেন? আসতে পারে যে how does Bacon classify books from the practical point of view? বাস্তব প্রেক্ষিতে তিনি বইকে কত ভাগে ভাগ করেছেন, কিভাবে ভাগ করেছেন সেটি লেখো। আসতে পারে what does Bacon say about the healing effects of studies? এই যে পড়াশুনো আমাদের কিন্তু বিভিন্ন রোগ মুক্তি ঘটাতে, আমাদের মানসিক বিভিন্ন ডিফেক্ট সারাতে সাহায্য করে, সে সম্পর্কে বেকন কি বলেছেন অফ স্টাডিজে। যে কোনো কোশ্চেন আসুক না কেন, জাস্ট একটা নোট রেডি করলে কিন্তু আমরা সমস্ত ধরনের কোশ্চেন লিখে আসতে পারবো Of Studies থেকে।
এবার কোশ্চেনটি মন দিয়ে আমাদেরকে বুঝতে হবে, প্রত্যেকটা লাইনের মানে, ওয়ার্ডের মানে আমি তোমাদেরকে সহজে বুঝিয়ে দিচ্ছি। ফ্রান্সিস বেকনস, ইনি হলেন লেখকের নাম Francis Bacon. Francis Bacon's essay of studies, তার এই এসে রচনা Of Studies is short, সংক্ষিপ্ত, এটাই কিন্তু তোমাদের টেক্সটের সব থেকে ছোট প্রোজ, শর্ট, ওয়াইজ, বুদ্ধিদীপ্ত অ্যান্ড প্র্যাকটিক্যাল এবং বাস্তবসম্মত তার এই এসেটি। বেকন সেজ, বেকন বলেছেন, স্টাডিজ পড়াশোনো, ইমপ্রুভ উন্নতি ঘটায়, আওয়ার থিঙ্কিং আমাদের চিন্তা শক্তিকে, আমাদের স্পিকিং অর্থাৎ কথা বলার শক্তিটাকে, কথা বলার ক্ষমতাকে বাড়ায়, অ্যান্ড ডিসিশান মেকিং এবং সিদ্ধান্ত নিতে সাহায্য করে পড়াশুনো। একজন জ্ঞানী মানুষ কিন্তু সঠিক সিদ্ধান্ত নিতে পারে, সঠিকভাবে চিন্তা ভাবনা করতে পারে এবং সঠিকভাবে উপস্থাপন করতে পারে। স্টাডিজ গিভ প্লিজার, এই পড়াশুনো কিন্তু আমাদেরকে আনন্দ দেয়। আমরা যখন গল্পের বই, নভেল এইগুলো পড়ি তখন কিন্তু আমরা আনন্দ পাই সেটা থেকে। ইমপ্রুভ নলেজ, এই পড়াশুনোর মধ্যে দিয়ে আমাদের জ্ঞান বৃদ্ধি পায়। অ্যান্ড গাইড ইন জাজমেন্ট, আমরা কিন্তু বিচার বুদ্ধি তীক্ষ্ণ হয় আমাদের, অর্থাৎ কোনটি ঠিক কোনটা ভুল সেটা কিন্তু আমরা বিচার করতে পারি। পড়াশুনো কি কিন্তু আমাদের সেই গাইডটা করে সিদ্ধান্ত নিতে। বাট কিন্তু এর কিছু খারাপ দিকের কথাও তিনি বলেছেন। বাট টু মাচ স্টাডি, অতিরিক্ত পড়াশোনো, উইদাউট প্র্যাকটিক্যাল ইউজ, কেবলমাত্র আমরা বই পড়ে জ্ঞান অর্জন করেছি কিন্তু বাস্তবে সেই জ্ঞানকে কাজে লাগাইনি, সেই ক্ষেত্রে কি হয়, can make a person lazy. খালি শুয়ে বসে সবসময় গল্পের বই পড়ে সময় কাটাচ্ছে সে, প্র্যাকটিক্যাল কোনো কাজে সে যে জ্ঞান অর্জন করেছে সেটা লাগাচ্ছে না, সেক্ষেত্রে মানুষ অতিরিক্ত পড়াশুনো করলে লেজি হয়, অলস হয়ে যায়। অ্যান্ড শোয়িং অফ নলেজ, এবং জ্ঞানের প্রদর্শন। কিছু লোক আছে কিছু জ্ঞান অর্জন করেছে সেটাকে শো অফ করে সবসময়, যে আমি একটু ইংরেজি জানি সবসময়, বাট because কিছু বাংলার মধ্যে দিয়ে ইংরেজি বলে সে শো অফ করে যে আমি জানি। এগুলো কি করে, মেক্স ওয়ান প্রাউড, একজনকে অহংকারী করে তোলে। অ্যান্ড ইউজিং লার্নিং, কেবলমাত্র জ্ঞানকে ব্যবহার টু আর্গু, তর্ক করার জন্য। কিছু লোক জ্ঞান অর্জন করে তর্ক করার জন্য, মেক্স ওয়ান স্টাবর্ন, একজনকে জেদি বা একগুয়ে করে দেয়। তাহলে খারাপ দিক কী কী? এই যে শুধুমাত্র যদি সারাদিন ধরে পড়ি কিন্তু প্র্যাকটিক্যাল ইউজ না করি সেই জ্ঞানটাকে, তাহলে মানুষ হয়ে পড়ে অলস। কেবলমাত্র শো অফ করার জন্য যারা পড়াশুনো করে তারা কি হয়, অহংকারী হয় পড়াশুনোর মধ্যে দিয়ে। যারা কেবলমাত্র তর্ক করার জন্য জ্ঞান অর্জন করে সেই সব মানুষ কেমন হয়, জেদি একগুয়ে হয়। তাদেরকে বোঝালেও তারা বুঝতে চায় না, তারা ভাবে যে তারা যা জানে সেটাই ঠিক।
আর কি, রিডিং গিভস নলেজ, এই যে পড়াশোনা আমাদেরকে দেয় জ্ঞান। রাইটিং ইমপ্রুভস মেমোরি, লেখার মধ্যে দিয়ে আমাদের স্মৃতি শক্তি বাড়ে। তোমরা যে যে শুধু পড়লে কদিন পরে কিন্তু তোমরা ভুলে যাবে, যদি সেই পড়াটাকে যদি তোমরা সাথে সাথে আবার লেখো তাহলে কিন্তু কি হবে, সেটা আমাদের স্মৃতিতে গেঁথে যাবে। রাইটিং কিন্তু আমাদের স্মৃতিশক্তিটাকে ইমপ্রুভ করে। অ্যান্ড কনফারেন্স, কনফারেন্স মানে ডিসকাশন, আলোচনা। শার্পেন্স আন্ডারস্ট্যান্ডিং, এই যে আলাপ আলোচনা কি করে, বুঝতে সাহায্য করে, আমাদেরকে বোধ শক্তি কিন্তু বৃদ্ধি করে। বেকন ক্লাসিফাইজ বুকস, বেকন কিন্তু বইয়েরও বিভিন্ন রকম ক্লাসিফাই করেছেন, কেমন ধরনের বই, বইয়ের কিছু ভাগ তিনি করেছেন। যেমন as some are to be tested, কিছু বই আছে যেগুলো জাস্ট একবার নজর বুলিয়ে নিতে হয়, তার মানে কি রিড আ লিটিল, অল্প পড়লেই চলে। Some are to be swallowed, কিছু বই আছে সোয়ালোড কথার অর্থ কি রিড ফুললি, পুরোপুরি আমাদের পড়তে হয়। And few are to be chewed and digested, কিছু বই আছে যেগুলোকে আমাদের চিউ অর্থাৎ চেবাতে হয় এবং হজম করে নিতে হয়, তার মানে হলো স্টাডি ডিপলি, গভীরভাবে পড়তে হয়, উইথ কেয়ার। যেমন যারা ডাক্তারি পড়ছে সেই তাদের বইটা তাদের কিন্তু একদম ডিপলি পড়তে হয়, গভীরভাবে পড়তে হয়। যারা সায়েন্স পড়ে তাদের কিন্তু সোয়ালো করতে হয়, অর্থাৎ সম্পূর্ণ বইটা, যেমন টেক্সট বুক আমরা যখন পড়ি সেগুলোকে কিন্তু আমাদের ফুললি পড়া উচিত। কিছু বই আছে আমরা কিছু নলেজ জানার জন্য পড়ি, সেটা টেস্ট করলে হয়, সেটা গল্পের বই এক নজর দিয়ে নিলাম। তাহলে বইয়ের মধ্যেও ভাগ আছে, some are to be tested, কিছু বই আমাদের টেস্ট করতে হয় অর্থাৎ অল্প পড়লেই চলে। Some are to be swallowed, কিছু বই পুরোপুরি পড়তে হয়। And few are to be chewed and digested, অর্থাৎ ডিপলি স্টাডি করতে হয় উইথ কেয়ার, যত্ন সহকারে। তাহলে আমরা বুঝলাম বইয়ের ভাগগুলি। এবার দেখে নিই, Studies are also work like medicine of mind. এই পড়াশুনো কিন্তু অনেক সময় ওষুধ ওষুধের কাজ করে, মেডিসিনের মতো কাজ করে, অফ মাইন্ড, মনের রোগের ওষুধের কাজ করে পড়াশুনো। ম্যাথমেটিক্স, এই অঙ্ক, কিওরস, সারিয়ে তোলে ল্যাক অফ কনসেন্ট্রেশন, অর্থাৎ যাদের মনোসংযোগের অভাব আছে তারা যদি অঙ্ক করে তাদের কিন্তু মনোসংযোগ বৃদ্ধি পায়। হিস্ট্রি হেল্পস মেমোরি, ইতিহাসে সাল তারিখ থাকে সেগুলোকে আমাদের মনে রাখতে হয়, তাই ইতিহাস আমাদেরকে মেমোরি করতে অর্থাৎ আমাদের স্মৃতিশক্তির উন্নতি ঘটাতে, স্মৃতিশক্তির এক্সারসাইজ করতে কিন্তু সাহায্য করে। অ্যান্ড লজিক, যুক্তিতর্ক, মুভস কনফিউশন, আমাদের মধ্যে যে সংশয় রয়েছে সে সংশয় দূর করতে সাহায্য করে লজিক। তাহলে প্রত্যেকটা সাবজেক্টই কিন্তু ওষুধের মতো কাজ করে। কনসেন্ট্রেশনের অভাব, অঙ্ক করতে দাও বাচ্চাকে, মনে রাখতে পারে না, ইতিহাস পড়তে দাও, সাল তারিখ মনে করতে বলো। কনফিউশন কোনো বিষয়ে তাকে লজিক পড়তে বলো, তাহলে তার মধ্যে যুক্তিবোধ গড়ে উঠবে, সংশয় দূর হবে। দাস এইভাবেই স্টাডিজ ইমপ্রুভ, উন্নতি ঘটায়, ওয়াইজডম জ্ঞান, আমাদের জ্ঞান বৃদ্ধি করে, ম্যানার্স আমাদের আচার আচরণ, একজন শিক্ষিত লোক একজন অশিক্ষিত লোক তার আচার আচরণেই কিন্তু বোঝা যায় কে পড়াশুনো জানে কে জানে না, কথাবার্তা শুনলেই, অর্থাৎ ম্যানার্স তৈরি করে আমাদের মধ্যে, আচরণটাকে উন্নতি ঘটায়। ইভেন হিল, এমনকি সারিয়ে তোলে the defects of mind, আমাদের মনের যে সমস্যাগুলো রয়েছে, অর্থাৎ কনসেন্ট্রেশনের অভাব, স্মৃতিশক্তির অভাব, যুক্তিতর্কের অভাব, অর্থাৎ সংশয়বোধ, কনফিউশন, এগুলি কাটাতে সাহায্য করে। এই নোটসটি যদি তোমরা রেডি করে রাখো তাহলে Of Studies থেকে আর কেউ তোমাকে আটকাতে পারবে না, যে কোশ্চেনই আসুক না কেন আনসার কিন্তু তোমাদের এটাই হবে। That's all today, দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ক্লাসে।